পালিয়ে গিয়েও শেখ হাসিনা বিদেশের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচার করছে আর তার কর্মীদের দিয়ে বিশৃঙ্খলা তৈরিতে উস্কানি দিচ্ছে। শুক্রবার রাজধানীর পল্টনে দলীয় কার্যালয়ের সামনে এক বিক্ষোভ সমাবেশে এমন দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi. এদিকে নবগঠিত নির্বাচন কমিশনের কাছে সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করেছেন বিএনপির দুই নেতা মোয়াজ্জেম হোসেন আলাল ও A Z M Zahid Hossain.
July August অভ্যুত্থানে রিকশা চালক হত্যার প্রতিবাদে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটোচালক দল। শুক্রবার দুপুর থেকে মিছিল নিয়ে জড়ো হতে থাকেন রিকশা চালকরা। বিক্ষোভ সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi অভিযোগ করেন, শেখ হাসিনা গুজব ছড়িয়ে দুষ্কৃতিকারীদের উস্কে দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না মন্তব্য করে তিনি বলেন, জনগণের দুর্ভোগ আগের মতোই রয়ে গেছে। দিনমজুর শ্রমিকদের জীবনযাত্রা কঠিন হয়ে পড়ছে। এই সময় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচন প্রত্যাশা করেন। এদিকে জাতীয়তাবাদী প্রচার দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সংগঠনটির নেতাকর্মীরা। সেখানে চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, নির্বাচন কমিশনার নিয়োগের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের নির্বাচনী যাত্রা শুরু হয়েছে। দেশবাসী নাসির কমিশনের কাছে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করে। একই দিন দিনাজপুরের হাকিমপুর উপজেলা বিএনপি আয়োজিত মতবিনিময় সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য এজেড এম জাহিদ হোসেন বলেন, জনগণ চায় নিরপেক্ষ নির্বাচন। তিনি আরও বলেন, একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচির মাধ্যমে রাষ্ট্র বিনির্মাণ করবে B N P. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।